ভাই একটু আগে আসেন, ভাই একটু আগে আসেন, একটু আগে। এ দেখেন, এ হলো ধানের চারা, এক কথায় গ্রামের ভাষায় পাতো বলা হয়। ছোটকালে যে ভাই কত এই পাতো মারিছি ভাই, এই পাতো মারার স্টাইল দেখে আমার বাপও হার মেনে গেছে, তুই একটু বয়সে কি কাজ করতে পারিস। এ দেখেন এইরকম করে পাতো মারতাম, তার ফোনটা থুয়ে নি, এই যে এই পালে এই পালে পাতো মারতাম, এই যে এই পালে এই পালে ধানের পাতো মেরে এই পালে বিছেলে এরকম করে বাইন দিয়ে এইটা আবার এই কাদার আমাদের ওই মাঠে ভুঁই আছে, বড় ভুঁই, ওই মাঠে যাইয়ে এরম করে পুঁততাম। এই কাদা নেই তো এখানে, এখানে মাটি এরম এরম করে লাগাতাম ভাই। ভাই সেকালে কত কাজ করিস ভাই, এখন একটা কাজও করতে হয় না। আগে লুঙ্গি গামছা পরতাম, এখন এই গেঞ্জি প্যান্ট, এই বাটা স্যান্ডেল, এইসব ব্র্যান্ডের জিনিস পরে ভাই আর লুঙ্গি গামছার পর মন মিটিয়ে গেছে ভাই। আর আমার বাপ চাচারা আগের জমিদার, এখন ফকির হয়ে গেছি ভাই, এখন আর ভালো লাগে না। আর তাই বলছি ভাই, এই গ্রামের আইসে এই গ্রামের এই পরিবেশ, এই যে ভাই যে রোডটা ভাই দেখছেন না ভাই, ভাই এই যে রোডটা দেখছেন না, এই যে ভাই বাগার, এই যে খেজুর গাছ, এই যে আমাদের এই এটা আমাদের যে হরিণাকুন্ডু প্যারিস রোডের বৈঠাপাড়া গ্রামের মাঝখান দিয়ে মাঠের মধ্যে এই রোড, এই রোড ভাই আমি যখন কাজ করেছি ভাই, আমি যখন কাজ করেছি তখন এই রোড ভাই এত সমান কাদা ছিল, এত সমান, এই পাশের এই জমিটাই এত সমান কাদা ছিল ভাই, কাঁচা মাইরে মাজায় গামছা বাইন দিয়ে এই ভুঁইতে ধান লাগাইতে আসতাম ভাই। আরে এত ওখান কাদা ভাই, হ্যাঁ এত ওখান দুই হাঁটু পর্যন্ত কাদা থাকতো। সেকালে কি কাজ করা করিস ভাই, এখন বড় হয়ে যাইয়ে ভাই মুরব্বি হয়ে যাচ্ছি, চুল টুল পেকিয়ে যাচ্ছে, আধা পাকা মতো কলপ করে থাকি, তাই আর কাজ মাজ করতে পারি না। শহর এলাকায় চলে গেছি তো, হরিণাকুণ্ডুই থাকি ভাই, বেশি দূর থাকি নে, ওই হরিণাকুণ্ডুই যে গার্মেন্টসের দোকান আছে ওখানেই থাকি ভাই।
বাজারে যাবি না
আজকে ভাই আইসি দিন ঘুরতি গ্রামে, শার্ট প্যান্ট পরি না মেলা দিন, শার্ট প্যান্ট পরে আইসি তো ভালো লাগছে না ভাই। তা ভাই একটা কথাই কইব, দিন শেষে ওই বিছানে মাথা দিতে গেলে একটা কথাই মনে হয়, ওই ছোটকালে কাঁচা মেরে ওই হাফ প্যান্ট, ওই কথাম যে মা ফুল প্যান্ট পরলে পায়ে গুঁতো লাগবে না, ফুল প্যান্ট আর পরি নেই, হাফ প্যান্ট পরে ধরো নুনু কাটা প্যান্ট ভাই, ওই যে এই পাতলা লোটোর প্যান্ট পাওয়া যায় না ফুটবল মল খেলে, ওই প্যান্ট একটা করে দিত আব্বা।
ওই নুনু কাটাবেন না? হ্যাঁ।
তা ভাই আসেন উপরে আসেন, আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি ভাই। এই যে এসব মাঠ আমার মারা ভাই, বুঝেছেন, এসব মাঠ মারা। এই যে আমার ভাই, ভাই এটা আমার ভাই, এটা আমার চাচা ছেলে, হংকং এ থাকতো, এর বাপ বলে দুইতলা বাড়ি করে ভাই। আমার কিছুই নেই, আমার একতলা বাড়ি, আমার ভাইকে দুইতলা বাড়ি। হ্যাঁ, আর এই যে মাঠটা নয় ভাই, এই মাঠটার নাম সইতলার মাঠ।
এ ভাইয়া সইতলার মাঠ বলো, ওই যে কালীতলা, এই জায়গায় কালীতলা একটা ভিটে ছিল। আর এই যে এই জায়গায়, আরে ভাই ওই যে চিত্রা মিডিয়া আছে না ভাই, আমাদের কিন্তু এই মাঠটা ভিডিও করিল, সেই বুস ফল না গুস ফল বলে ছোটকালে খুব খাতাম, একটু টক টক লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আরো ভাই আছে, আমি দেখাচ্ছি। আমি এই প্রথম ভুলাগ। এ হুজুর আসসালামু আলাইকুম। হুজুর ভালো আছে? ঈদ মুবারক। এই আজকে ঈদের দিন ভাই মেলা লোকের সাথে দেখা হয়, কারোর সাথে কথা মতা করতে পারিনি। এই যে ভাইরা, এ ভাইরা আমার সবাই চেনে ভাই, আমার চেনো না ভাই? এই যে আমার দোকানে ভাই গেঞ্জি গেঞ্জি গায়ে দাঁড়িয়ে আছে ভাই। আমার ভালো ভাই, ব্যবসা জগতে তোমাকে ভালো ব্যবহার করিনি। হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, আমি ভাই ওর কথাটা কইও না ভাই, এখন আর লাগে আছি ভাই, যাও ভাই। এই যে আমার ভাই সোহান, আমি ভুলাক টুলাক অত করতে পারিনি, এ ভুলাক টুলাক করে জমিদারেরা, এ শহরের পোলাপানরা, আমরা গ্রামে থাকি, আমরা দুই একটা ভিডিও চিনি, আর ওই ক্যামেরার সামনে শতভাবে একটু ভালো করে কথা করতে পারিনি। যদি ভাই আমার এই ক্যামেরায় যদি ভাই আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন, দিলে আমার পেজটা একটু বড় হবে, আমি আরো এরকম ভিডিও বানানোর জন্য আগ্রহী হব। আর আমাদের ঝিনেদার ভাষা ভাই, এই ঝিনেদার লোক মানে কোনো ওই যে ভাই খাইছেন গাইছেন কি টাকাননি ইটা কাননি এসব ভাই ভালো লাগে না। ঝিনেদার ভাষা খাস বাংলা, বইয়ের ভাষা, লালনের অঞ্চলের মানুষ। তা লালনের গানও ভাই পারি দুই একটা, তা লালনের গানও শোনাবো। আমার ভাই বড় ভাই আছে আসিফ ইকবাল ভাই, তিনি শহরে থাকেন, তিনি ঢাকায় থাকতেন, এখন তার ডিমোশন হয়ে ঝিনেদায় থাকেন। আর ভাই এত গাড়ির চাপ ভাই এই রোডে, এদিক থেকে যাচ্ছে ওদিক থেকে আসছে ভাই। আরো আসেন ভাই, আমি আরো দেখ ভাই, ব্লগটা বড় হয়ে যাচ্ছে ভাই, একটু দেখবেন ভাই। আমার বড় ভাই। আর এই যে আমার রিঙ্কু ভাইয়েরও একটা পেজ আছে, আর একটা ইউটিউব চ্যানেল বিএল ব্ল্যাক বয়েজ, ওখানে আমার দেখলেই পাবেন, আমার চিনে ওই জায়গাতে ওই YouTube channel BL black boys. আর আমারও একটা চ্যানেল আছে। আর খালি গাড়ি ভাই, এখানে গাড়ির সময় এই একটু একটু ছেলে পেলে ভাই গাড়ি চালাচ্ছে ভাই, ভাই একটু একটু ছেলে পেলে ভাই জীবনে একটা গাড়ি কিনতে পারলাম না ভাই, জীবনে একটা গাড়ি কিনতে পারলাম না। আব্বার কইলাম আব্বা গাড়ি কিন দাও, একটা পালসার গাড়ি কিনিল আব্বা।
কিন্তু তুমি যে R15 চালাও ভাই, সেদিনকে দেখলাম।
ভাই কয় দেখ আমার বাপের কি টাকা আছে? আমার বাপ কিছুদিন আগে একটা পালসার কিনলো, কেনার পরে আমি ওই যে হরিণাকুণ্ডু খাদ্য গুদাম আছে না, ওখানে আমার এক ছোট ভাই আছে সুব্রত, ওই পালসারে ওইটা ধরো ভাই মাইরিয়া দিলে কেন তিনটে সিলাই, এটা এই জায়গায় তিনটে সিলাই দিয়ে দিল। এমনই তাড়াতাড়ি যা, মা ভাত রাঁধছে, তাড়াতাড়ি থাকা যা।
আসেন আরো দেখাচ্ছি ভাই, আরো এদিকে আরো মজা আছে। হ্যাঁ, ভাই ভিডিও চলছে। আমার বড় ভাই, হ্যাঁ তপি ভাই, আমার বড় ভাই, আমার হরিণাকুন্ডু প্রাত স্কুল অ্যান্ড কলেজের ব্যাচের কথা স্মরণ আছে না, কিন্তু আমার মানে অনেক ভালো একটা ভাই। হ্যাঁ, তার সাথে আরো আছে ভাই। এই যে রোডটা ভাই, এক কথায় ভাই ফ্রান্সের প্যারিস নাই ভাই, ফ্রান্সের প্যারিস নাই, এ হলো ঝিনাইদহ বৈঠাপাড়া হরিণাকুন্ডু থানার প্যারিস ভাই।
কিন্তু ঝিনাইদহ।
কি মানান রোড ভাই। ভাই এই ভিউটা দেখান ভাই, ওই যে ভাই আমার ওই যে ওইটা কি জানেন, ওইটা বড় সুরুট। ওইটা আমরা এই গ্রাম ঝিনাইদার ভাষা কই বড় সুরুট। ওইটা সুরুট তো নাই, ওইটা হলো ভাটা, ওইটা হলো ভাটা, ওইটা হলো বিআরবি ভাটা। আমরা সবই দেখাবো ভাই, এই মাঠে যা আছে আজকে সব একবারে বড় হতে পারে ভাই, আজ সব দেখি থাকবে। দেখেন ভাই কত মানান মানান ভাই। আমি ভাই লজ্জা করে হুজুর মানুষ, আমি চোখ দিকে যাই, আমার বউ দেখলেই আবার আমার শেষ আমি ভাই। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই। আসেন আসেন, মানে কি নাছো,
তো লাগতেই পারবে বেকায়দা।
ভালো লাগছে আপু এলাকাটা? এলাকা আপনাদেরই? ও আপনাদের এলাকা। এরা ছোট ভাই ভাগারা, এরা তো খুব ভালো মানুষ।
তুমি আমাকে চেনোই না, কি ভালো মানুষ তুমি চেনোই না আমাকে।
আমি চিনি, আমি তোমাকে চিনলি, আমি তোমাকে চিনি ভাই, আমি তোমার গ্রামের জামাই।
আমাকে গ্রামের জামাই, গ্রামের জামাই, গ্রামের জামাই।
ওরা কিন্তু সেই চিনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনাদের গ্রামের জামাই?
কলম ভাই ঈদ মোবারক।
এই যে আমার ভাই, এইটা আমার ভাই, জানের ভাই। এ ভাই না, এ আমার বড় ভাই।